Hello friends, welcome to Job Guide. দু হাজার তেইশ সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব টোয়েন্টি ফাইভ নিয়ে আজ আমরা আলোচনা করব, যা পনেরোই মে দু হাজার তেইশের শিফট ওয়ানে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতীয় উপরাষ্ট্রপতি কত বছরের জন্য পদে থাকেন? পাঁচ বছর, ছয় বছর, তিন বছর, চার বছর। ভারতের উপরাষ্ট্রপতি পদে থাকেন পাঁচ বছরের জন্য। অপশন এ হবে এখানে সঠিক এবং এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল সিক্সটি সেভেনে উল্লেখ রয়েছে। ভারতে একজন উপরাষ্ট্রপতি থাকবে এটা রয়েছে আর্টিকেল সিক্সটি থ্রিতে এবং তিনি পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি হবেন এটা রয়েছে আর্টিকেল সিক্সটি ফোরে। পরের প্রশ্ন, নিচের কে মুঘল সম্রাট শাহজাহানের পুত্র ছিলেন? হুমায়ুন, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, সিকান্দার লোদি। মুঘল সম্রাট শাহজাহানের চারটি পুত্র ছিল, তারা হলেন দারা শিকো, মুরাদ বক্স, শাহ সুজা এবং আরেকজন হলেন আওরঙ্গজেব। এখানে অপশনগুলোর মধ্যে অপশন সি হবে সঠিক। শাহজাহান রাজত্ব করেছিল ষোলোশো আঠাশ থেকে ষোলোশো আটান্ন পর্যন্ত এবং তারপর ঔরঙ্গজেব তার দুই ভাইকে হত্যা করে এবং শাহ সুজা আফগানিস্তানে পালিয়ে যায়। ঔরঙ্গজেব রাজত্ব করেছিল ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত পর্যন্ত। পরের প্রশ্ন, কে ভারতনাট্যমে পান্ডানাল্লুর স্টাইল জনপ্রিয় করেছিলেন এবং দু হাজার চার সালে পদ্মভূষণ পেয়েছিলেন? কুমারী কমলা, মাধুরী দীক্ষিত, মল্লিকা সারাভাই, আলারমেল ভেল্লি। ভারতনাট্যমে পান্ডানাল্লুর স্টাইল জনপ্রিয় করে দু হাজার চার সালে পদ্মভূষণ পেয়েছিলেন আলারমেল ভেল্লি। অপশন ডি হবে এখানে সঠিক। আলারমেল ভেল্লি উনিশশো একানব্বই সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন এবং দু হাজার এক সালে তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান। পরের প্রশ্ন, কোন ধরনের ঘর্ষণকে স্বসংযোজন বল বা সেলফ অ্যাডজাস্টিং ফোর্স হিসেবে বিবেচনা করা হয়? গতিগত ঘর্ষণ, কেন্দ্রমুখী ঘর্ষণ, ঘূর্ণায়মান ঘর্ষণ না স্ট্যাটিক ঘর্ষণ? স্বসংযোজন বল বা সেলফ অ্যাডজাস্টিং ফোর্স হিসেবে বিবেচনা করা হয় স্ট্যাটিক ঘর্ষণকে। এখানে অপশন ডি হবে সঠিক। স্ট্যাটিক ঘর্ষণকে সেলফ অ্যাডজাস্টিং ফোর্স বলা হয় কারণ এটি বস্তুকে বিশ্রামে রাখতে চায়, কোনো রকম মুভমেন্ট না হোক। পরের প্রশ্ন, আল্লুরি সীতারাম রাজু ছিলেন ভারতের কোন রাজ্যের একজন উপজাতীয় স্বাধীনতা সংগ্রামী? মহারাষ্ট্র, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, বিহার। আল্লুরি সীতারাম রাজু তিনি ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশের একজন উপজাতীয় স্বাধীনতা সংগ্রামী ছিলেন। অপশন সি হবে এখানে সঠিক। তিনি উনিশশো রাম্পা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন।
পরের প্রশ্ন, সাই হলো ভারতের সর্বোচ্চ জাতীয় ক্রীড়া সংস্থা। সাই এর পূর্ণ রূপ কি? সাই এর ফুল ফর্ম হলো স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া। এখানে অপশন সি হবে সঠিক। সাই এর গঠন হয়েছিল উনিশশো চুরাশি সালে। এর হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে এবং বর্তমানে সাই এর প্রধান রয়েছেন মন্ত্রী অনুরাগ ঠাকুর। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতে একজন শাক শাসক ছিলেন একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ খ্রিস্টাব্দে? বিন্দুসার, পাণ্ডুকা, রুদ্রদামন না চাস্তানা? একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে ভারতবর্ষের একজন শাক শাসক ছিলেন রুদ্রদামন। অপশন সি হবে সঠিক। তিনি মহাক্ষত্রপ উপাধি গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, শ্যামের বার্ষিক আয় ন লক্ষ টাকা। ভারতের কোন ট্যাক্স স্ল্যাব নতুন শাসন তার জন্য নতুন শাসন ব্যবস্থায় আয় কর স্ল্যাব হার এফ ওয়াই দু হাজার একুশ বাইশ অনুযায়ী প্রযোজ্য? পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট না দশ পার্সেন্ট? এখানে নিউ ট্যাক্স রেজিম দু হাজার একুশ বাইশ জানতে চেয়েছি। দু হাজার একুশ বাইশ অনুযায়ী কোনো ব্যক্তি ন লক্ষ টাকা ইনকাম করলে তাকে ট্যাক্স দিতে হতো ফিফটিন পার্সেন্ট। এখানে অপশন এ হবে সঠিক। কিন্তু বর্তমান ট্যাক্স স্ল্যাব দু হাজার তেইশ চব্বিশ অনুযায়ী তাকে দিতে হবে দশ পার্সেন্ট হারে ইনকাম ট্যাক্স, ন লক্ষ টাকার বেশি হলে পনেরো পার্সেন্ট। দু হাজার তেইশ চব্বিশের ব্যবস্থা অনুযায়ী তিন লক্ষ টাকা পর্যন্ত কোনো রকম ইনকাম ট্যাক্স দিতে হবে না, তিন থেকে ছ লক্ষ টাকা পর্যন্ত পাঁচ পার্সেন্ট দিতে হবে, ছয় থেকে ন লক্ষ টাকা পর্যন্ত দশ পার্সেন্ট, নয় থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত ফিফটিন পার্সেন্ট, বারো থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট এবং অ্যাবভ পনেরো লাখ হলে থার্টি পার্সেন্টেজ। তবে যদি কোনো ব্যক্তি ন লক্ষ টাকা ইনকাম করে, তেইশ চব্বিশের ট্যাক্স ব্যবস্থা অনুযায়ী তাকে দিতে হবে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অভিন্ন নাগরিক আইনের কথা বলা হয়েছে? ধারা তিনশো বাহান্ন, ধারা চুয়াল্লিশ, ধারা চোদ্দ, ধারা তিনশো সত্তর। অভিন্ন নাগরিক আইন অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড, এটি ভারতীয় সংবিধানের ডিপিএসপির অন্তর্গত, অর্থাৎ directive principles of state policy, রাজ্য পরিচালনার নির্দেশমূলক নীতি। এটি ভারতীয় সংবিধানের ছত্রিশ থেকে একান্নর মধ্যে রয়েছে। তাহলে ইউসিসি বা ইউনিফর্ম সিভিল কোড আছে আর্টিকেল ফর্টি ফোরে, অপশন বি হবে এখানে সঠিক। আর্টিকেল থ্রি ফিফটি টুতে রয়েছে জাতীয় জরুরি অবস্থা। আর্টিকেল ফোরটিনে রয়েছে equality of law and equal protection of law, এটি ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের অংশ। এবং আর্টিকেল থ্রি সেভেন্টিতে কাশ্মীরের জন্য বিশেষ ব্যবস্থার কথা বলা হয়েছিল, যা দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট বাতিল করা হয়। এর সাথে আরও একটি ধারা বাতিল হয়েছিল, তা হলো আর্টিকেল থার্টি ফাইভ এ।
পরের প্রশ্ন, ওস্তাদ বিসমিল্লাহ খান ছিলেন ড্যাশ এর অন্যতম শ্রেষ্ঠ বাদক। বাঁশি, তবলা, সেতার না সানাই? ওস্তাদ বিসমিল্লাহ খান একজন বিখ্যাত সানাই বাদক ছিলেন। অপশন বি হবে এখানে সঠিক। ওস্তাদ বিসমিল্লাহ খান তার জীবনকালে অনেকগুলি সম্মানে ভূষিত হয়েছেন। তিনি সঙ্গীত নাটক একাডেমি পেয়েছিলেন উনিশশো ছাপ্পান্ন সালে। উনিশশো একষট্টিতে তিনি পদ্মশ্রী পুরস্কার পান। এরপর উনিশশো আটষট্টিতে তিনি পদ্মভূষণ পেয়েছিলেন, উনিশশো আশিতে পদ্মবিভূষণ পেয়েছিলেন এবং দু হাজার এক সালে ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্নে ভূষিত হন। পরের প্রশ্ন, দু হাজার এক সালের আদমশুমারি অনুসারে ভারতের শহুরে জনসংখ্যার শতাংশ কত? পঁচিশ দশমিক ছয়, একুশ দশমিক ছয়, একত্রিশ দশমিক এক ছয় না পঁয়ত্রিশ দশমিক ছয়? দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী ভারতের শহুরে জনসংখ্যার শতাংশ হল thirty one point one six percentage, option C, এবং গ্রামীণ জনসংখ্যা হল sixty eight point eight four percentage. পরের প্রশ্ন, ভাগীরথী নদীর উৎপত্তি গোমুখ হিমবাহ থেকে। এটি দেবপ্রয়াগ থেকে ড্যাশ নদীতে অলকনন্দার সাথে মিলিত হয়েছে। গঙ্গা, রবি, সরস্বতী না যমুনা? দেবপ্রয়াগ থেকে ভাগীরথী গঙ্গা নদীতে অলকনন্দার সাথে মিলিত হয়। এখানে অপশন এ হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, দু হাজার বাইশ সালের অক্টোবরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চালু করা এক দেশ এক সার, ওয়ান নেশন ওয়ান ফার্টিলাইজার প্রকল্পের অধীনে সমস্ত সার বিক্রি করা হবে এমন ব্র্যান্ডের নাম বলো। ভারতী, ভারতীয়, ভারতবাসী, ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার বাইশ সালের সতেরোই অক্টোবর ওয়ান নেশন ওয়ান ফার্টিলাইজারের ডাক দিয়েছিলেন এবং সেখানে তিনি ঘোষণা করেছিলেন সমস্ত সার একটি ব্র্যান্ডের নামে বিক্রি হবে এবং তা হবে ভারত, অপশন ডি। পরের প্রশ্ন, গাঙ্গুয়ার হলো একটি ভারতীয় উৎসব যা প্রধানত কোথায় দেখতে পাওয়া যায়? হিমাচল প্রদেশ, রাজস্থান, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা। গাঙ্গাউর এই উৎসবটি দেখতে পাওয়া যায় রাজস্থানে, অপশন বি। পরের প্রশ্ন, ড্যাশ হলো ইউক্যারিওটিক কোষের সাইটোপ্লাজমকে দুটি কন্যা কোষে বিভক্ত করা। Cytokinesis, sepsis, karyokinesis, genesis. Eukaryotic কোষের সাইটোপ্লাজম দুটি ডটার সেলে ভেঙে যায় এবং এটি হয় সাইটোকাইনেসিসের মাধ্যমে। অপশন এ হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, ভারতীয় অ্যান্টার্কটিক বিল দু হাজার বাইশ ভারতবর্ষের কোন মন্ত্রকের অন্তর্গত? আর্থ সায়েন্সেস, আইন ও বিচার, বিদেশ মন্ত্রক, উপজাতি বিষয়ক। আন্টার্কটিক বিল দু হাজার বাইশ এটি ভারতবর্ষের আর্থ সায়েন্স মন্ত্রকের অন্তর্গত। অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, কোন শহর দু হাজার বাইশ সালের শীতকালীন অলিম্পিক আয়োজন করেছিল? মিলান, টোকিও, বেজিং না মেলবোর্ন? দু হাজার বাইশ সালের উইন্টার অলিম্পিক্স আয়োজন করেছিল বেজিং, অপশন সি। এবং পরবর্তী উইন্টার অলিম্পিক্স হবে দু হাজার ছাব্বিশ সালে এবং তা হবে ইতালির শহর মিলানে।
পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বৌদ্ধ গুহা মন্দিরগুলি বরাবর গুহা নামে রয়েছে? বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম, উত্তরপ্রদেশ। বৌদ্ধ গুহা মন্দির বারাবর এগুলি রয়েছে বিহারে, অপশন এ। পরের প্রশ্ন, মে দু হাজার বাইশ অনুযায়ী ভারতের চিনি উৎপাদনে শীর্ষস্থানীয় রাজ্য কোনটি? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু। ভারতে চিনি উৎপাদনে শীর্ষস্থানীয় রাজ্য মে দু হাজার বাইশ অনুযায়ী মহারাষ্ট্র, অপশন এ। পরের প্রশ্ন, ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী লখনৌতে আঠারোশো সাতান্ন সালের বিখ্যাত বিদ্রোহ অর্থাৎ সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? কস্তুরবা গান্ধী, আল্লুরি সীতারাম রাজু, বেগম হজরত মহল, রানী লক্ষ্মীবাই। লখনৌ থেকে মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বেগম হজরত মহল, অপশন সি। সিপাহী বিদ্রোহ ছিল ভারতবর্ষের প্রথম স্বাধীনতা আন্দোলন, যেখানে দিল্লি থেকে নেতৃত্ব দিয়েছিলেন বাহাদুর শাহ জাফর এবং বাকু সিং, এবং তারা দুজন নিকোলসনের কাছে পরাজিত হয়। কানপুর থেকে নেতৃত্ব দিয়েছিল নানা সাহেব এবং তিনি ইংরেজ সেনাপতি ক্যাম্পবেলের কাছে পরাজিত হয়। লখনৌ থেকে নেতৃত্ব দিয়েছিলেন বেগম হজরত মহল এবং বিজরিস কাদির, তারাও ক্যাম্পবেলের কাছে পরাজিত হয়। ঝাঁসি থেকে নেতৃত্ব দিয়েছিল লক্ষ্মীবাই, তিনি হিউজ রোসের কাছে পরাজিত হন। বিহারের আরা থেকে নেতৃত্ব দিয়েছিলেন কুঁয়ার সিং, তিনি পরাজিত হয় ভিনসেন্ট আয়ারের কাছে। এলাহাবাদ থেকে নেতৃত্ব দেন লিয়াকত আলী, তিনি স্মিথ নেলের কাছে পরাজিত হন। উত্তরপ্রদেশের বেরেলি থেকে নেতৃত্ব দিয়েছিলেন খান বাহাদুর, তিনিও ক্যাম্পবেলের কাছে পরাজিত হন। পরের প্রশ্ন, পণ্ডিত লাচ্চু মহারাজ প্রাথমিকভাবে নিচের কোন নৃত্যের সাথে যুক্ত ছিলেন? ওড়িশি, মণিপুরী, ভারতনাট্যম না কত্থক? পণ্ডিত লাচ্চু মহারাজ কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন, অপশন ডি হবে সঠিক। এই পণ্ডিত লাচ্চু মহারাজ হলেন পণ্ডিত বিরজু মহারাজের আঙ্কেল। পরের প্রশ্ন, উইন্ডভেন যন্ত্রটি ড্যাশ পরিমাপ করে আপেক্ষিক আর্দ্রতা, তাপমাত্রা, বাতাসের বেগ, বায়ুর দিক। উইন্ডভেন যন্ত্র দ্বারা বায়ুর দিক নির্ণয় করা হয়, অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, National Family Benefit Scheme Bharat সরকার দ্বারা কোন বছরের আগস্ট মাসে শুরু হয়েছিল? উনিশশো পঁচানব্বই, দু হাজার, দু হাজার দুই, দু হাজার পাঁচ। ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম এটি উনিশশো পঁচানব্বই সালের আগস্ট মাসে শুরু হয়েছিল, অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, একটি বাস্তুতন্ত্রের বিভিন্ন স্তরে বিভিন্ন প্রজাতির উলম্ব বন্টনকে কি বলে? বাস্তুতন্ত্র বর্ণনা করা হয় এরকম পিরামিড আকারে। এই উলম্ব বিন্যাসকে বলা হয় স্ট্র্যাটিফিকেশন বা স্তর বিন্যাস। এখানে অপশন এ হবে সঠিক।
পরের প্রশ্ন, একুশ শতকের কোন বিখ্যাত ভারতীয় লেখক the Immortals of Meluha Ship Trilogy উপন্যাসটি লিখেছেন? Durjoy Dutta, Ravinder Singh, Amish Tripathi, Shashi Tharoor. The Immortals of Meluha Ship Trilogy এই উপন্যাসটি লিখেছেন আমিষ ত্রিপাঠী। অপশন সি হবে সঠিক। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।